নমস্কার, বাঙালির ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। পিতৃপক্ষে কাদের কাদের খাবার খাওয়ানো উচিত? বাগেশ্বর ধাম মহারাজ বলছেন, পিতৃপক্ষে পাঁচজন প্রাণীকে খাবার খাওয়ানো অত্যন্ত মহত্বপূর্ণ। বাগেশ্বর ধাম মহারাজ বলছেন, প্রথম খাবার খাওয়াতে হবে গরুকে, মানে গোমাতাকে। গোমাতাকে কেন খাবার খাওয়ানো হয়? গোমাতাকে খাবার খাওয়ালে সব দেবী দেবতাদের ভোজন পৌঁছে যায়। তাই পিতৃপক্ষে গোমাতাকে অবশ্যই খাবার খাওয়ানো উচিত। তিনি বলছেন, দ্বিতীয় খাবার খাওয়াতে হবে কুকুরকে। কুকুর যমরাজের মার্গকে অনুসরণ করে। যারা পিতৃপক্ষে কুকুরকে ভোজন করায় তাদের এই ভোজ যমরাজ পর্যন্ত পৌঁছে যায়। পিতৃপক্ষে যারা তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে যে ভোজন যমরাজের কাছে পৌঁছায়, আর তাদের পিতৃপুরুষ যদি কোনো কারণে যমালয়ে এমন জনিতে থাকে যেখানে খুব কষ্টে আছে, তাই যমরাজের কাছে ভোজন পিণ্ডদান পৌঁছালে যমরাজ পিতৃপুরুষদের কষ্ট কম করে দেয়। বাগেশ্বর ধাম মহারাজ বলছেন, পিতৃপক্ষে তৃতীয় খাবার খাওয়াতে হবে কাককে। কাককে কেন খাবার দেয়া হয়? যমরাজের প্রতীক হচ্ছে কাক। এই কাক পিতৃলোক অবধি যায়। যারা পিতৃপক্ষে কাককে খাওয়ায় তাদের পিতৃপুরুষদের তৃপ্তি প্রাপ্ত হয়, এই জন্যই কাককে খাওয়ানো হয়। চতুর্থ নম্বর হচ্ছে পিপীলিকা বা পিঁপড়ে। বাগেশ্বর ধাম মহারাজ বলছেন, পিঁপড়েদের অনেকেই খাওয়ায়। পিঁপড়েকে যারা পিতৃপক্ষে ভোজন করাবে, শাস্ত্র বলে তাদের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি হবে। 5 নম্বর কাকে ভোজন করাতে হবে এই পিতৃপক্ষে? বাগেশ্বর ধাম মহারাজ বলছেন, 5 নম্বর হচ্ছে ব্রাহ্মণ ভোজন করাতে হবে। ব্রাহ্মণ হচ্ছে ভগবানের স্বরূপ। তিনি বলছেন, যারা পিতৃপক্ষে ব্রাহ্মণকে ভোজন করাবে, ভগবান তাদের ওপর খুশি হয়ে আশীর্বাদ প্রদান করবেন। এই জন্যই পিতৃপক্ষে ব্রাহ্মণ ভোজন করানো হয়। তার মানে এই নয় যে প্রচুর খাওয়াতে হবে, তোমার যেমন ক্ষমতা আছে তেমন খাওয়াবে। যা তোমার সামর্থ্যে কুলাবে সেই সামর্থ্য অনুযায়ী তুমি ব্রাহ্মণ ভোজন করাবে। পশু পাখি এবং ব্রাহ্মণ ভোজনের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মাকে শান্তি প্রদান করানো হয়। পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই কাজ তাদের আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। আজকের ভিডিও এই অবধি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। একটা লাইক করে দিও আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে জানিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো।